ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। জীবনের সব কিছুই কি নিয়তির নির্ধারিত, নাকি আপনি নিজেই ভাগ্য গড়ে নিতে পারেন গ্রহ নক্ষত্রের ছায়ায়? আজ আমরা জানব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য 10ই আগস্ট থেকে 27শে আগস্ট, অর্থাৎ 10 তারিখ থেকে 27 তারিখ কেমন কাটবে, কোথায় সাফল্যের আলো আছে, কোথায় আছে গোপন বিপদ, আর কোথায় প্রেমের রোমাঞ্চ। প্রত্যেকটা খুঁটিনাটি বিশ্লেষণ থাকছে এই ভিডিওটিতে। একটাও বাক্য মিস করলে ভবিষ্যতের গুরুত্বপূর্ণ সংকেত আপনারা কিন্তু হারাতে পারেন। তাই থাকুন ভিডিওর একদম শেষ পর্যন্ত। আশা করছি অনেকটাই উপকৃত ফলাফল পেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে অবশ্যই জয় শ্রী শনি মহারাজের জয় লিখে গিয়ে অবশ্যই আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আসুন অতিরিক্ত সময় অপচয় না করে গ্রহ নক্ষত্রের অবস্থান সমূহ সম্পর্কে জেনে নেব বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। তো মোটামুটি এই সময় সূর্য রয়েছে কর্কট রাশিতে, আর 16ই আগস্টের পর সে আবার পুনরায় দেখা যাবে সিংহে গমন করবে, যা বৃশ্চিক রাশির দশম ও একাদশ স্থানে কিন্তু শক্তপোক্তভাবে প্রভাব ফেলবে। মঙ্গল রয়েছে কন্যা রাশিতে, যা আপনার একাদশ লাভ স্থানে প্রভাব ফেলছে, আর এটি আপনার রাশির অধিপতি। রাহু রয়েছে মীন রাশিতে, যা পঞ্চম স্থানে, যার কারণে পঞ্চম স্থানে থাকার কারণে প্রেম, সন্তান ও সৃজনশীলতার ঘরে বিশেষভাবে কিন্তু গুরুতরভাবে প্রভাব বিস্তার করবে। শুক্র এই সময় অবস্থান করছে সিংহে, আর বুধের দৃষ্টি পড়ছে কর্মক্ষেত্রের উপর। শনি ও কেতু যথাক্রমে তৃতীয় ও একাদশ স্থানে থাকছে। এত কিছুর মাঝে আপনাকে কোন দিকে সতর্ক থাকতে হবে আর কোথায় আপনি জিতবেন, এখন শুরু হচ্ছে সেই বিশ্লেষণ। একেবারে জীবন বদলে দেওয়ার পূর্বাভাসের দরজা খুলছে এখন। তো প্রথমেই বলি আপনাদের পরিবার ও ঘরোয়া জীবনের বিষয় নিয়ে। তো এই সময় পারিবারিক বন্ধনে এক নতুন রং লাগবে, তবে সতর্ক না হলে সেই রং কালচে হয়ে উঠতেও পারে। আপনাদের পরিবারে কারো স্বাস্থ্য সমস্যা হঠাৎ করে ভোগাতে পারে আপনাকে, তবে মনোবল হারালে চলবে না বা মনোবল হারাবেন না। আপনি একাধারে সংগ্রামী ও রক্ষাকর্তা। মা বাবার সঙ্গে মানসিক দূরত্ব কমবে। এক কাপ চা আর কিছু খোলামেলা আলাপ অনেক অনেক সম্পর্ক জোড়া লাগাতে পারে। তবে বাড়ির ছোটদের নিয়ে কিছু দুশ্চিন্তা হতেই পারে, বিশেষ করে পড়াশোনা বা মানসিক চাপজনিত কারণে। ঘরের পরিবেশ মাঝে মাঝে উত্তপ্তও কিন্তু হতে পারে, বিশেষ করে 16ই আগস্ট থেকে 20শে আগস্টের মধ্যে। তবে একটু ধৈর্য ধরলেই পরিস্থিতি কিন্তু বদলাবেই। আপনার উপস্থিতি পরিবারে একটি আশ্রয়স্থল হয়ে উঠবে, আর সেটাই আপনাকে মানসিক শান্তি এনে তুলবে। তো এরপরে বলি আপনাদের কর্ম এবং পেশাগত জীবনের বিষয় নিয়ে। তো জ্যোতিষ মতে 10 তারিখ থেকে 16ই আগস্ট সময়কালটা দারুণভাবে কাজের অগ্রগতির ইঙ্গিত কিন্তু দিচ্ছে। বিশেষ করে যারা প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন তাদের জন্য বড় সুযোগ অপেক্ষা করছে। নতুন কোনো প্রজেক্ট বা দায়িত্ব আপনার কাঁধে আসতে পারে বা আসতে চলেছে, যেটা আপনার লিডারশিপ প্রকাশের এক বিরাট মঞ্চ হয়ে দাঁড়াবে। আপনার সহকর্মীদের মধ্যে কেউ কেউ ঈর্ষা করতে পারে আপনার সাফল্যকে, তবে আপনি যেভাবে কৌশল করে এগোচ্ছেন সেখানে কেউ আপনাকে থামাতে পারবে না। প্রবাসে কাজের সুযোগের চিন্তা করছেন, এই সময় তার সূত্রপাত ঘটতে পারে। বিশেষ করে যারা বিদেশে উচ্চশিক্ষা বা প্রজেক্ট নিয়ে ভাবছেন। 16ই আগস্টের পর সিংহ, অর্থাৎ যখন দেখা যাবে সূর্য সিংহ রাশিতে ঢুকবে, তখন কর্মস্থলে আপনার প্রভাব বাড়বে এবং উচ্চপদস্থ কারো নজরে আসার সম্ভাবনাও কিন্তু রয়েছে। বেকার বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, অর্থাৎ বেকার সম্প্রদায়ের জাতক জাতিকারা এই সময় চোখ কান খোলা রাখুন। একটি সাক্ষাৎকার বা কল আসতে পারে যেটা আপনাদের সম্পূর্ণরূপে জীবন বদলে দেবে। তো এরপরেই বলি আপনাদের অর্থনৈতিক সম্পদের বিষণ্ণতায় নিয়ে। তো মঙ্গল একাদশ ঘরে থাকায় আপনি এই সময় অর্থনৈতিক দিক থেকে বেশ ভালো অবস্থায় থাকবেন। হতে পারে কোনো পুরনো দেনা বা আটকে থাকা টাকা ফেরত পেয়ে যেতে পারেন। কিছু বিনিয়োগের সুযোগ আসতে পারে, বিশেষত স্টক মার্কেট বা রিয়েল এস্টেট সংক্রান্ত। তবে ঝুঁকি নিতে হলে 15ই আগস্টের পর সময়টা বেশি উপযোগী হবে। ব্যবসায়ীরা নতুন পার্টনারশিপ নিয়ে ভাবতে পারেন, তবে যে কোনো চুক্তির আগে আইনি পরামর্শ নেওয়া একান্তই জরুরি। আবেগে ভেসে গিয়ে খরচ করা থেকে বিরত থাকুন, বিশেষ করে বন্ধুদের সঙ্গে বিলাসবহুল খরচ এই সময় আপনার বাজেট নষ্ট করতে পারে। 18ই থেকে 22শে আগস্টের মধ্যে হঠাৎ কোনো অর্থনৈতিক সুযোগ পেয়ে যেতে পারেন আপনারা। সঠিক সময় সিদ্ধান্ত নিলে পরে আপনার লাভ অনেক গুণ বাড়বে। সঞ্চয়ের দিকে মন দিন, কারণ আগস্টের শেষে কিছু জরুরি ব্যয় আপনার অপেক্ষায় কিন্তু থাকতে পারে। তো এরপরে আপনাদের প্রেম এবং বৈবাহিক জীবনের সম্পর্কের বিষণ্ণতায় যদি কথা বলা হয়, এই সময় প্রেমের আকাশ মেঘলা ও রোদ্দুর প্রকৃতির থাকবে। একদিকে আবেগ থাকবে তুঙ্গে, অন্যদিকে ভুল বোঝাবুঝিও আপনার মাথা ঘামাবে। যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের মধ্যে 11ই আগস্ট থেকে 15ই আগস্টের মধ্যে সম্পর্ক নিয়ে কোনো গুরুতর সিদ্ধান্ত নিতে হতে পারে। একতরফা ভালোবাসা থেকে দূরে থাকুন, আপনার আত্মসম্মান সবচেয়ে বড়। বিবাহিত দাম্পত্য জীবনে হালকা টানাপোড়েন থাকতে পারে, তবে আপনি ধৈর্য ধরলে আবার সব আগের মতো হয়ে যাবে। যারা জীবনসঙ্গীর খোঁজে রয়েছেন তাদের জন্য 20শে আগস্ট থেকে 26শে আগস্ট একটি রোম্যান্টিক মোড় আনতে পারে। বিশেষ করে কাউকে দেখে হৃদয় লাফিয়ে উঠতে পারে। ভালোবাসার সম্পর্কে স্বচ্ছতা ও যোগাযোগ বজায় রাখুন, তবেই সম্পর্ক টিকবে এবং গাঢ় হয়ে উঠবে। তো এরপরে শিক্ষার্থীদের উদ্দেশ্যে যদি কিছু কথা বলা হয়, এই সময়টা এক কথায় বলা যায় পরীক্ষার প্রস্তুতি ও ফলাফল নির্ধারণের অন্যতম সময়। ছাত্রছাত্রীদের মনোযোগ বাড়বে এই সময়, তবে কিছুটা মানসিক চাপও কিন্তু তৈরি হতে পারে। বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন বসার ক্ষেত্রে। শিক্ষা সংক্রান্ত কোনো পুরনো ঝামেলা হঠাৎ মিটেও কিন্তু যেতে পারে, যা আপনাকে নতুন উদ্যমে ফিরিয়ে আনবে। শিক্ষায় সাফল্য পেতে হলে এই সময় ম্যানেজমেন্ট খুবই জরুরি। রুটিন ঠিক করুন এবং তাকে আঁকড়ে ধরুন। বিদেশে পড়াশোনার স্বপ্ন দেখছেন, তাহলে এই সময় তথ্য সংগ্রহ শুরু করে দিন। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে ভাগ্য আপনার সঙ্গী হবে। তো এরপরে স্বাস্থ্য এবং মানসিক অবস্থার বিষণ্ণতায় যদি কথা বলা হয়, শরীর নিয়ে একটু এই সময় সতর্ক থাকুন। বিশেষ করে হজমজনিত সমস্যা, পিঠের সমস্যা বা চোখের ক্লান্তি নিয়ে সমস্যা কিন্তু দেখা দিতে পারে। চিকিৎসা নিতে দ্বিধা করবেন না, কারণ দেরি করলে ছোট সমস্যা বড় আকার নিতে পারে।
মনের দিক থেকে আপনি এই সময় একটু ক্লান্তি অনুভব করবেন, কিন্তু নিজের জন্য 30 মিনিট সময় রাখুন। প্রতিদিন হাঁটাহাঁটি বা ধ্যান অভ্যাস করুন। ভ্রমণ করতে চাইলে পরিকল্পনা 17ই আগস্টের পর করুন, তা না হলে শরীর ও মন অনেকটাই কিন্তু অসুস্থ হয়ে পড়তে পারে। তো স্বাস্থ্য ঠিক রাখলে আপনি যে কোনো লড়াইয়ে জিততে পারবেন, কারণ একটা সুস্থ শরীর মানেই শক্ত মন, এটাই কিন্তু স্বাভাবিক বন্ধুরা। তো সেক্ষেত্রে এবারে সর্বশেষে যদি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে এই সময়কালের ন্যায় যদি শুভ সংখ্যা বলা হয়, তাহলে হবে 27 থেকে শুরু করে 31-এর মধ্যে প্রত্যেকটা কয়েকটা সংখ্যাগুলি। শুভ দিক হবে দক্ষিণ এবং পূর্ব, শুভ রং হবে কমলা এবং সোনালি, শুভরত্ন হবে পোখরাজ এবং রুবি। তো বন্ধুরা, আপনি যদি মনে করেন এই 10 থেকে 27শে আগস্ট সময়টা কিন্তু মোটামুটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অনেক দিক থেকেই জাগরণের সময়। সুযোগ আসবে, চ্যালেঞ্জও আসবে, তবে আপনি সঠিক সিদ্ধান্তও কিন্তু নিলে আগামী দিনগুলো হয়ে উঠবে সাফল্যের সিঁড়ি। প্রেমের, পেশায়, পরিবারে ও অর্থনীতিতে আপনি অনেক কিছু অর্জন করতে পারেন, শুধু প্রয়োজন নিজেকে আত্মবিশ্বাসে মুড়ে তোলার। এই সময়টি আপনার জন্য এক ট্রান্সফরমেশনের মতো হবে। যেমন আপনি ছিলেন আর যেমন হবেন, তার মাঝের সেই সেতু তৈরি হচ্ছে এখনই। তো বন্ধুরা, আপনি যদি মনে করেন এই রাশিফল আপনাকে একটু হলেও সাহস বা দিক নির্দেশনা দিল, তাহলে একটি লাইক ও চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে লিখে জানান আপনি বৃশ্চিক রাশির কোন বিষয়টা সবচেয়ে বেশি অনুভব করছেন এই সময়, কেমন কি উপকার পেলেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। পাশাপাশি অবশ্যই জয় বাবা বড় ঠাকুরের জয় অবশ্যই লিখে যাবেন। আগামী দিনের ভবিষ্যৎ নিয়ে এমনই বিশ্লেষণ পেতে আমাদের সঙ্গেই থাকুন। আপনার রাশি, আপনার পথ, আমাদের আলো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই অবধি। আশা করছি আপনারা ভিডিওটির মাধ্যমে অনেকটাই উপকৃত ফল পেয়েছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ঈশ্বরের কৃপায় আপনাদের মঙ্গল হোক, জীবন ভরে উঠুক সুখ শান্তি সমৃদ্ধিতে। নমস্কার।